আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব খুব সুন্দর নিউ সুপার ডিজাইনের একটা luxury Eid collection party dress. আমরা প্রথমে এই ড্রেসটা দেখাবো। এত সুন্দর একটা ড্রেস, হোয়াইটের মধ্যে পার্লের কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে। দেখেন কি সুন্দর করে নেকে পার্ল করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে। এখানে পার্লগুলো বসানো আছে, পার্পল কালার স্টোনগুলো বসানো আছে, খুব সুন্দর। এই দেখেন একদম ফুল বডিতে কিন্তু পার্লগুলো লক পার্ল করা আছে, পিছন দিকে লক করা আছে, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে। দামানটা দেখেন টপ টু বটম অনেক সুন্দর করে এক্সক্লুসিভ কাজ করা আছে ফুললি ফুল ড্রেসের মধ্যে, টপ টু বটম কি সুন্দর করে কাজ দেখেন। যে এখানে সুন্দর করে পার্লগুলো করা আছে ফুল জামাতে, নেক থেকে শুরু করে দামান portion, lower portion all over gorgeous কাজ করা আছে। নিচে কাটওয়ার্ক করা আছে চমৎকারভাবে, হেভি একটা আপনার কাটওয়ার্ক করা আছে, খুব সুন্দর করে টার্সেল করা আছে পার্লের। আর হচ্ছে এটা হচ্ছে আপনার কি বলে এটা ইনারটা দেওয়া আছে, অ্যাটাচ করা আছে, অর্গানজা মসলিনের মধ্যে হবে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা জামার সাথে ম্যাচ করে চমৎকার গর্জিয়াস ওয়ার্ক হবে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস পাচ্ছেন এই ড্রেসগুলো। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং একটা সফট সিল্কি শ্যান্টেন কাপড়ের মধ্যে ভিউয়ার্স, এত সুন্দর আর খুব লাক্সারি একটা ড্রেস। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চওড়া ওড়না, যেমন বড় তেমন চওড়া। দুই পাশে এভাবে মোটা প্যানেল করা আছে, দেখেন কি সুন্দর করে এভাবে মোটা প্যানেল করা আছে, কাটওয়ার্ক করা আছে, আর ফুললি ফুল দোপাট্টায় কিন্তু কাজ করা আছে খুব সুন্দর করে। দেখেন দুই পাশে এভাবে সুন্দর করে এই যে কাটওয়ার্ক সিস্টেম করা আছে, প্যানেল করা আছে, অনেক সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস, একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। এটার মধ্যে আরেকটা কালার আছে, এটা একটা হচ্ছে হোয়াইটের মধ্যে পার্পেল, আর আরেকটা হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে মাস্টার্ড। দেখেন কি সুন্দর, এটা একই ড্রেস, জাস্ট কালার চেঞ্জ। এটা খুব সুন্দর একটা ড্রেস, ভিডিওতে যা দেখেন সেম অ্যাজ পাবেন খুব সুন্দর করে। এটা আবার এখানে যে আপনার স্টোন করা আছে, স্টোন করা আছে, পার্লগুলো বসানো আছে, আর এখানে ডিজাইনটা একটু চেঞ্জ আছে, খুব সুন্দর অল ওভার কিন্তু কাজ করা আছে, ফুললি ফুল গর্জিয়াস। নেক থেকে শুরু করে দামান portion, lower portion all over gorgeous কাজ হবে, ফুললি ফুল। নিচের দিকে চমৎকার প্যানেল করা আছে, অর্গানজার প্যানেল, মাস্টার কালারের মধ্যে কাটওয়ার্ক করা, স্লিভসে কাজ হবে, বাকি পার্ট দেখাবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যে কন্ট্রাস্ট ওড়না, হোয়াইটের সাথে চমৎকার এটা মাস্টার্ড কালারের ওড়না পাচ্ছেন, এই যে খুব সুন্দর। এটা ছিল পার্পেল, এটা হচ্ছে মাস্টার্ড, দুইটা কালারের মধ্যে অ্যাভেলেবেল আছে। যারা নেবেন আমাদের শোরুমে চলে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।